মেয়ে রুটি হালুয়া তৈরি করে ওমরের হাতে যখন দেয়, ওমর দুইটা বাচ্চাকে দুই উরাতের উপরে নিয়ে রুটি হালুয়া যখন মুখে দেয়, দুইটা বাচ্চা ফ্যাল ফ্যাল করে ওমরের মুখের দিকে তাকায় থাকে। ওমর ফারুক বলে, বাবা কি দেখতেছো? বাচ্চারা বলে, আমরা এতিম, আমাদের বাবা নাই, কিন্তু আজকে আমরা বাবা পাইছি, এত দরদ নিয়ে যে আমাদের খাওয়ায়। সঙ্গে সঙ্গে ওমর বলে, মাবুদ, এই ওমরকে, এই আসামিকে তুমি জাহান্নামের আগুন থেকে মুক্ত করে দাও, এই অধমকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচায় দাও। মেয়েটা ভিতর থেকে বলে, পথিক, তোমার মতন ভালো মানুষ জীবনে কোনোদিন দেখি নাই, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য তুমি কান্দো কেন? যদি ওমর মদিনার খলিফা না হইয়া তুমি যদি মদিনার খলিফা হইতা, তাহলে মদিনা আল্লাহর জান্নাত হয়ে যেত। যখন মেয়েটা বলেছে 6 দিন হলে খুঁজতেছি, কয় দিন? আর একদিন সময় আসার কয়দিন? আর একদিনের মধ্যে যদি ওমরকে না পাই তাহলে বিচার দিব আসল জায়গায়। আসল জায়গায় বিচার আপনারা দেননি? চোখের পানিতে দেননি? ধরে কোন কথা কন, দেননি আপনারা? আহারে, সঙ্গে সঙ্গে ওমর ফারুক মেয়েটার পাশে ঢাস করে পড়ে গেলেন। এমন ভাবে পড়ে গেলেন, মেয়েটা বলতে যে কে গো আপনি? আর একদিন পরে আমি আসল জায়গায় বিচার দিব, এই কথা শুনে আপনি কেন পড়ে গেলেন? উমর কাটা মুরগির মতন ছটফট করে বলে, মা, আমি হইলাম সেই উমর, আমি হইলাম সেই উমর। মেয়েটা বলতেছি, আমির আল মুমিনিন, তাহলে আপনি চোরের মতন একা একা কেন ঘুরতেছেন? আপনার কি কোনো চামচা নাই? আপনার কি কোনো র্যাব নাই, পুলিশ নাই? বাংলাদেশের মতন 96টা দেশের খলিফা ওমর, তার কোনো চামচা নাই। জোরে কোন কি নাই? আল্লাহর আইন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন নেতা পহরা দেওয়ার জন্য পুলিশ লাগবে না, পুলিশ হচ্ছে জনগণের বন্ধু। জোরে কোন কথা ঠিক না? আর আজকে নেতার গাড়ি দাবি দেখে সব গাড়ি আটকে থোছে, কিন্তু ডক্টর ইউনূসকে আমরা দেখলাম না, উনি প্রধান উপদেষ্টা হয়েও গাড়ি আটকায়নি, বরং নিজেই গাড়ির মধ্যে জ্যামে বসে আছে। ধরে সব দেখা যায় কি ভাই, দেখা যায় না? এখন কি তোমরা মনে করতেছ না দেখা কাম করবে? সব দুনিয়ার এই ভিডিও ভিডিও না হলেও আসল জায়গা কিন্তু ভিডিও ঠিকই হচ্ছে। হচ্ছে কি হচ্ছে না বলেন, হচ্ছে কি হচ্ছে না? কানে কানে কথা কয় মোবাইলে, সেটা আবার ফাঁস হয়ে যায়। কি আমরা হুজুররা কারোর সঙ্গে ভয় কথা কর পারি না। আমাকে সমস্ত নম্বর ট্যাগ করছিল এই ডিবিরা এনএসআইরা, যে হুজুররা কার সাথে কথা কয়, হুজুর কোন দলের লোক। ওরে বাবা রে, এই বুড়া বয়সে 9 বার ভিতর ঢোকা লাগছে, 9 বার, এক দুইবার। চিন্তা করে দেখেন, ওমর ফারুক বলতেছে, মা সামসা পালার পয়সা আমার হাতে নাই, আমার নিজেরই সংসার চলে না, আমি সামসা পালবো কি দিয়ে? জোরে কন সুবহানাল্লাহ। আরে সুন্দর একটা জামা নিবে, মায়ের কাছে ছেলে কান্দে। মা বলতেছে যে তোমার ছেলে এবার ঈদে একটা সুন্দর জামা নিবে, তুমি একটু অর্থমন্ত্রী বলো না কেন, এক মাসের বেতন অগ্রিম দেখ। ওমর ফারুক বলতেছে, ভাই আমার ছেলে একটু সুন্দর জামা নিবে, নতুন জামা নিবে। অর্থমন্ত্রীর কাছে বলছে এক মাসের বেতন আগে দেওয়া লাগবে। অর্থমন্ত্রী বলতেছে আমার কোনো আপত্তি নাই, আপনি খালি লেখা দেন যে এক মাস পর্যন্ত আপনি বাঁচবেন, আগে এটা লেখা দেন, তারপরে এক মাসের বেতন নেন। হ্যাঁ, আপনি খালি লেখা দেন যে এক মাস পর্যন্ত আপনি বাঁচবেন, তাহলে বেতন নেন। আর যদি মরে যান, ওমর ফারুক বলে, আব্দুল্লাহ নতুন কাপড় লাগবে না, যেটা আছে ওটাই ভালো করে পরিষ্কার করে ঈদের ময়দানে যাইও। তারপরে সুবহানাল্লাহ করবেন না। আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চললে নেতা কর্মীর ওয়াজ করতেছি ভাইজান, নেতাও যেমন কর্মী কি কমজোরি। ওমর ফারুক বললেন, মা 6 দিন হলে তুই আমারে খুঁজতেছ, কি কারণে খুঁজতেছ, কি দুঃখ তোমার ভিতরে, এখন কি আমার একটু বলা যায় না? মেয়েটা বলে, পথিক, আমার জীবনের সবচাইতে বড় দুঃখ হলো আমি 6 বছরে ঈমান গ্রহণ করেছি। শুধুমাত্র ঈমান গ্রহণ করার অপরাধে 12 বছর আমাকে জেলখানায় বন্দি জীবন কাটাতে হয়েছে। সকালবেলা 3টা করে চাবুক, বিকালবেলা 3টা করে চাবুক, আমার দেহের এমন কোনো জায়গা নাই যে জায়গায় চাবুকের আঘাত লাগে নাই। আমার জীবনের একটাই মাত্র অপরাধ, আমি ঈমান গ্রহণ করেছি। আর শুধু ঈমান গ্রহণ করার অপরাধে আমাকে 12 বছর জেলখানায় বন্দি জীবন কাটাতে হয়েছে। আপনারা বলেন তো, আল্লামা সাইদি হুজুরকে 13 বছর জেলখানায় বন্দি জীবন কাটাতে হয়েছে, এটা কি যুদ্ধ অপরাধে? জোরে বলেন, এটা কি যুদ্ধ অপরাধে? বাংলার শতকরা 100 ভাগ মুসলমান, যারা মুসলমান তারা বিশ্বাস করে, মুনাফিক নাও করতে পারে। তিনি যদি যুদ্ধ অপরাধী হইতো তাহলে তার জানাজা বন্ধ করে দেওয়ার পরেও লক্ষ লক্ষ মানুষ একটা রাজাকারের জানাজায় যাইতো না। জোরে কোন কথা ঠিক কিনা? রাজাকার মরে গেলে যদি এত লোক তার দোয়াতে যায়, তাহলে আমিও রাজাকার হইয়া মরবার চাই। রাজাকার আর বাংলাদেশে কোনো দোষ নাই।
আমাদের ছেলেরা, যুবকেরা কি স্লোগান দিয়েছিল? তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। ধরে কথা কন তো, স্বৈরাচার যদি এখনকার ছাত্র জনতাকে রাজাকার বলতে পারে, তাহলে কোরআনের তাফসীর কারককেও কোরআনের হক কথা বন্ধ করার জন্য মিথ্যা রাজাকার বলতে পারে। জোরে বলেন ঠিক কিনা? কথা কন। এতক্ষণ কথা বলেন না এতদিন, যার কারণে অন্যায় রন্ধে রন্ধে ঢুকছে। কথা বলা লাগবে, খালি দোয়া দিয়ে আমরা সব কাম করবো। মুয়াজ্জিন এসে ইমামকে বলতেছে, ইমাম সাহেব যে হারে গ্রামে চুরি বেড়ে গেছে, আপনি একটু দোয়া করেন চোরের হাত থেকে আমাদের গ্রাম যেন রক্ষা করে। এশার নামাজের পরে ইমাম সাহেব বলতেছে, তাহলে কাম করো, সবাই একটু বসেন ভাই, চোরের হাত থেকে বাঁচার জন্য আমরা দোয়া করব। তিনবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, আস্তাগফিরুল্লাহ 7 বার, দরুদ শরীফ 11 বার। পড়ার পরে দোয়া করতেছে, আল্লাহ যে হারে গ্রামে চুরি হয়ে গেছে, আল্লাহ চোরের হাত থেকে গ্রামকে তুমি হেফাজত করো আল্লাহ। এই দোয়া যখন করতেছে, চোর বাইরে থেকে বলতেছে আমিন আমিন। কারণ চোর জানে দোয়া করে তোরা ঘুমাই, ওই সুযোগে আমরা কর্ম। জোরে কোন ঠিক? এখন দোয়া না করে ইয়া আইয়ুহান নাবিয়্যু হারজিল মুমিনিনা আলাল কিতাল, আল্লাহ নবীকে বলেছে, নবী শুধু দোয়া দিয়ে দরুদ দিয়ে কাম হবে না, যে কোনো সময় মক্কার কাফেররা মদিনা আক্রমণ করতে পারে, ওই মক্কার কাফেরদেরকে ধূলিসাৎ করার জন্য আপনার সোলজার বানান, আপনার সাহাবীকে সৈন্য হিসাবে কেতালের জন্য গড়ে তোলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে কি বুঝতেছেন? খালি দোয়া দিয়া কাম হবে? এ জোরে কান, খালি দোয়া দিয়া কাম হবে? ইমাম সাহেবকে বলা লাগবে, মুয়াজ্জিন কিসের দোয়া? এই মুসল্লি শোনো, এই গ্রামে ঢোকার রাস্তা কয়টা? তো বলে চারটা। চার রাস্তায় 40 জন তিন হাতার লাঠি নিয়ে দাঁড়ায় থাকবা, দেখি কোন রাস্তা দিয়ে চোর ঢোকে। আপনারা বলেন তো, এই কথা যদি ইমাম সাহেব কয় যে লাঠি নিয়ে রাস্তার মোড়ে মোড়ে দাঁড়ায় থাকবা, চোর আমিন কবি? আমি আজকে টঙ্গীর ইজতেমায় যখন আখেরি মোনাজাত হয়, আমাদের এলাকার যত সুদারু সব গাড়ি ভাড়া করে। আমি বলছি ভাই কোথায় যাচ্ছেন? কয় দোয়া হুজুর, আজকে সেই দোয়া হুজুর। কে রে শালা, 1 টাকা খালে মায়ের সাথে এতবার জিনা করার গুনাহ হয়, আর তোরা যাচ্ছ ওটি। বহু দোয়া আছে, তারপরও জেলখানা থেকে কারাগারে নিয়ে ইনজেকশন করে কোরআনের পাখিকে হত্যা করছে। ধরে কোন ঠিক কিনা? বহু দোয়া আছে, কাম হয়নি, কাম হয়নি। কাম করতে হবে। 300 জন ভালো মানুষকে কোরআনের আইন চালু করার জন্য ওই টাঙ্কি সংসদে পাঠান লাগবে। জোরে বলেন কথা ঠিক কিনা? হ্যাঁ, আসেন কেমনে এটা বোঝানোর চেষ্টা করতেছি। কয়টা বাজলো?
না বলবো তো, বৃহস্পতিবার পর্যন্ত দাওয়াত নেওয়া আছে, রাত 12টার পরে তারিখ পরিবর্তন হবে, এর মধ্যেই কিন্তু তাফসির শেষ করা লাগবে। যখন ঠিক কিনা? আপনারা বগুড়ার কারা কারা আছেন হাত তোলেন। বগুড়ার আছে বারে, বগুড়ার লোক আছে, কিন্তু এইবারে কম, গতবারে বেশি আছিল। আচ্ছা হাত নামান, একটু মনোযোগটা শুনবেন। শুনতেছেন তো? শুনতেছেন? আলহামদুলিল্লাহ। ওমর ফারুক মেয়েটার দিকে তাকায় বলে, মা 12 বছর জেলখানা থেকে তুমি কি হলে? বলতেছি আমির আল মুমিনিন, আপনি যখন রোম পারস্য দখল করলেন, আমি যেই দেশের জেলখানায় বন্দী ছিলাম ওই দেশের নাম হলো রোম দেশ। ধরে বলেন কি দেশ? আপনি যখন রোম পারস্য দখল করলেন তখন আপনি ঘোষণা করলেন মুসলমান কোন রাষ্ট্র যখন দখল করবে ওই রাষ্ট্র তখন ইংরেজদের আইনে চলবে না, ওই রাষ্ট্র চলবে আল্লাহর আইন দিয়া। তো আল্লাহর আইন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন কোনো জেলখানার দরকার পড়বে না, জেলখানার দরজা মুক্ত হয়ে গেল। ডক্টর ইউনূস আসার সাথে সাথে দেখবেন অনেক বন্দিকে কিন্তু মুক্তি করে দেওয়া হচ্ছে। জোরে কোন কথা ঠিক কিনা? গতকাল শুনলাম যে তারেক জিয়ার বহুগুলা কেস আছে, সেই কেসগুলা থেকে তারেক জিয়াকে মুক্ত করে বাংলাদেশে আনা যায় কিনা চেষ্টা চলতেছে। কারণ যতগুলা কেস আছে আমার বিরুদ্ধে অনেকগুলা ডিসমিস হচ্ছে, তারপর এখনো 51টা আছে আমার বিরুদ্ধে। আমার কিছুদিনের মধ্যে ডাকছে, কয় হুজুর আমরা সব তদন্ত করে দেখছিল ভুয়া, সব থেকে আপনার খালাস দেওয়া হবে। আমি তখন কই ডক্টর ইউনূস রে, আসলে একটা দোয়ার সাথে তোর নামের মিল আছে রে, তুই মানুষ যা হোক বিপদত পড়লে আমরা যে দোয়া পড়ি সে দোয়াই তোর নাম। তোর এখন কথা ঠিক কিনা? আল্লাহ আল্লাহ। কি হচ্ছে ভাই, এটা আবার কি দিলে? আচ্ছা আচ্ছা, কেউ কি যাবার চাচ্ছেন আপনারা? না, এই টেজের কেউ আপনারা কি যাবার চাচ্ছেন? আমি আগে সভাপতি করি। সভাপতি সাহেব আপনি কি যাবার চাচ্ছেন? হ্যাঁ, শেষ মন্ত্রী থাকবেন। সহসভাপতিকে ভাই আপনি কি যাবার চাচ্ছেন? হ্যাঁ, আর সহসভাপতি যাবার চাচ্ছেন। প্রধান অতিথি সাহেব আপনি কি যাবার চাচ্ছেন? কে ভাই পিছনে আপনারা যাবার চাচ্ছেন? না, এরকে ধান্দা যে কিছু মানে ভিআইপি লোক আছে তো, ভিআইপি, এই ভিআইপি লোকের থেকে আমার কিছু টাকা কালেকশন করা লাগবে। কথাটা বুঝলেন না? এখন আমার ওয়াজ শুনতে আপনারা বসে থাকবেন, ভিআইপিরা যদি যায় আপনারা মনে করতেছেন যে আমি বুড়ে বয়সে সারা রাত ওয়াজ করবো, ঘড়ি আমার হাতত নাই। এমন ভাবে ওয়াজ শেষ হবে আপনারা বুঝতে পারবেন না কি হলো রে, কি হলো, কোথায় শেষ হবে ওটা।